বড় বড় বিজ্ঞান কোনো দিন নাস্তিক হয় আল্লাহরে মানুষ আর না স্বীকার করে নিশ্চয়ই সব কিছুকে কন্ট্রোল করার জন্য কেউ না কেউ আসে নইলে এইরকম এটা চলতে পারে না আমি গত কয়েক বছর আগে মহাশূন্য গবেষণাগার যেখানে মহাশূন্য গবেষণা হয় হিউস্টন আমেরিকার একটা আমেরিকার একটা স্টেট এখানে নাসা মহাস্ত গবেষণাগারের কয়েকটা সেন্টার আছে একটা হচ্ছে ওয়াশিংটন একটা হচ্ছে ফ্লোরিডা আর একটা হচ্ছে হিউস্টন হিউস্টন যেখান থেকে মাইকেল কলেজ মিল যেখান থেকে তারা চাঁদে গঠন করেছিল সেই জায়গাটা সেখানে আমি গিয়েছি হিউস্টন ইউনিভার্সিটিতে আমার প্রোগ্রাম ছিল পর জন্য সময় বার করলো মহাশূন্য গবেষণাগার দেখার জন্য পাঁচ ঘন্টা সময় পাঁচ দিন লাগে দেখতে বিশাল এরিয়া আমি পাঁচ ঘন্টা হাতের সময় ছিল আমি দেখলাম বিজ্ঞানীদের সঙ্গে কথা বললাম কিভাবে তারা চাঁদে গিয়েছিল নীল আর বিশ্রম যে পোশাকটা পরে গিয়েছিলেন সেই পোশাকটা এখনো আছে যে গাড়িতে চাঁদে নেমেছিলেন সে গাড়িটাও সেখানে আছে সেখানে আপনার এই সামিয়ানাটার মতো এরকম একটা প্লেট লাগানো আছে সেই প্লেটটা তামা ওই প্লেটে লেখা আছে আমি যখন চাঁদে নামলাম তখন আমার কানে একটা আওয়াজ এলো সে আওয়াজটা হচ্ছিল আমি মিশরের রাজধানী কায়রোতে একটা সেমিনারে গিয়েছিলাম দুপুরের সময় মসজিদের মাইক থেকে যে ধরনের আওয়াজ শুনেছি আমি ঠিক চাঁদে পা রাখার সাথে সাথে ওই রকম একটি আওয়াজ আমার কানের মতো প্রবেশ করেছে পাগলেরা বুঝবে কি দুই পাতা ইংরেজি বই তিন খান বিজ্ঞানের বই পড়িয়া পয় সব বুঝেছি কিছু নাই কিচ্ছু বোঝো নাই এত বড় মনীষী মৃত্যুর সময় বলেছেন কেন সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে সামান্য বালু কনা নিয়ে নাড়াচড়া করলামের অসীম সমুদ্রের কিছুই দেখতে পারলাম না শেষ সাজী রহমতুল্লাহ বলেছেন মৃত্যুর সময় মো শোকা নাশক সারা জীবন বসে সাধনা করে বুঝিলাম কিছুই বুঝিলাম কথা কি বুঝায় মাথার আসে আর এই ছাগল পাগল দুই দিন ইউনিভার্সিটি বারান্দা দিয়ে ঘুরছে ডক্টরের ডিগ্রি একটা লাগাইছে জনমের মতো ডক্টরের ডিগ্রি লাগায় শগুনে যত বস্তু খায় এই বস্তু যদি কিনে খাওয়া লাগবে তাহলে শগুনে এত বস্তু খাইতে পারত লেখাপড়া তো আর লাগে না এই সব অনেক ডিগ্রি লাগাচ্ছে ম্যানেজ করে এই সব ডিগ্রির দাম নাই কোরআন শরীফের জ্ঞান যার কাছে নাই তার জ্ঞানের কোন বিজ্ঞানীরা কিভাবে গিয়েছেন কেমনে গেলেন কিভাবে গেলেন সেগুলি সব আমি দেখেছি আলহামদুলিল্লাহ তাদের সঙ্গে আমি কথা বলেছি সৌরজগৎ এই সৌরজগৎ বলতে আমরা কি বুঝি সৌরজগৎ বলতে বুঝি সূর্য চন্দ্র পৃথিবী নেপচুন বৃহস্পতি ইউরেনাস এগুলিকে আমরা সোলার সিস্টেম সৌর জগৎপুর কিন্তু এখানে শেষ নয় বিজ্ঞানীরা বলেছেন এ প্রত্যেকটি গ্রহের আবার আলাদা আর একটা সোলার আছে আর একটা সোলার সিস্টেম রয়েছে আলাদা আলাদা রয়েছে এবং গত মাসে গত মাসে নাসার বিজ্ঞানীরা তারা নতুন আরেকটি তারকা আবিষ্কার করেছে যেই তারকা পৃথিবীর মাটি থেকে সাত কোটি আলোক দূরে আলোকবর্ষ কারে বলে আলোর প্রতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই সেকেন্ডের মিনিট সেই মিনিটের ঘন্টা এবং তার সেই ঘন্টার দিন আর মাস আর এইভাবে করে এক বছরকে এক আলো বর্ষ বলা হয় তো এর একশো বছর এর কোটি বছর এর সাত কোটি আলোকবর্ষ দূরে সেই তারকাটি আবিষ্কার হয়েছে বিজ্ঞানীরা আরো বলেছে যে এমন এমন আরো অনেক তারকা আছে যেই তারকার আলো সৃষ্টি হওয়ার পর পৃথিবীর মাটিতে আজও স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারকা কোথায় সেই তারকা কোথায় রয়েছে গ্যালাক্সি রয়েছে মিল্কি হয়ে এক একটা গ্যালাক্সির ভেতরে রয়েছে হাজার হাজার তারকা সমুদ্রের তীরে মেক কক্সবাজারের সিমিট সমুদ্র সৈকত এটা বাংলাদেশের অ্যাসেট পৃথিবীতে আমি অনেক আমি যত সমুদ্র আর মহাসমুদ্র দেখেছি আমাদের দেশে কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো এত লংগেস্ট সিমিট পৃথিবীতে আর নাই এটা সবচেয়ে বড় সিমিট বিজ্ঞানীরা বলেছে সমুদ্রের তীরের বালুকনা গোনা যেতে পারে সাহারা মরুভূমির ভিতরের যত বালু আছে সব গুণে শেষ করা যেতে পারে কিন্তু আল্লাপা মহাশুকের ভিতরে যত তারকা বানায়ছেন গুণে শেষ করা যাবে না তাহলে এত তারকা তারকা যদি থাকে আর দাঁড়ায় নাই চন্দ্র দাঁড়ানো নাই জোর দাঁড়ানো নাই বৃহস্পতি দাঁড়ানো নাই মঙ্গলও দাঁড়ানো নাই সব কি করতেছে সব করছে কোথায় পেলাম এইখানে বিজ্ঞানের আসল বই কোনটা ঘোরা চিল্লা বরণ করছে ফিরোজপুরের চুলকেরা ফিরোজপুরের মুসলমানেরা কোরা পুঠের সাথে জড়িয়ে ধরো বিজ্ঞানে মূল বুঝছোই কোরা কোরআনে গেরি মেড়া পুড়ে আরামি করেছেন ওয়ে ফি ফেলে কি মহা সঙ্গীর ভিতরে যাচ্ছে সব গুছছে কেউ দাঁড়ায় নাই সব সন্তরুণ শী সব গুঁছছে অথচ এই যে তারকা করে সূর্য ধরে তারকা আমি যতটুকু দেখি আসলে কি ওইটু বলে সূর্যটাকে আমরা দেখি একটা ফুটবলের মতো এই সূর্যটা কত বড় বিরাট এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় বিজ্ঞানীরা অনুমান করেছেন ফিতে দিয়ে তো আর মাপতে চাপতে পারে না, ওর কাছে যাওয়ার আগেই তো পুড়িয়া শেষ হয়ে যাবে মাপতে পারছে আন্দাজে একটা অনুমান করেছে পৃথিবীর চাইতে কত লক্ষ গুণ বড় তেরো পৃথিবীর চাইতে খুব খেয়াল করে পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় একটা সূর্যকে যদি ফুটবলের মতো দেখায় তাহলে তার কাগুলি কত বড় তার কারণে অত ছোট্ট দেখা যায় এই তারকাগুলি গ্যালাক্সির ভিতরে মিল্কি ওয়ে মধ্যে রয়েছে হাজার হাজার বিলিয়ন তারকা সেগুলি কত বড় বিজ্ঞানীরা বলেছেন যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এইরকম তিন কোটি সূর্য খায়া পেটের মধ্যে রেখে দিতে পারে এই রকম হাজার হাজার তারকা মিল্সির ভিতরে তৈরি করে রেখেছে তাহলে আমরা সৃষ্টি এত সুন্দর এত বিশাল এই তারকাগুলি এখন মনে করা যাচ্ছে সূর্যের চাইতে তারকা বলো না এই তারকা খাওয়া আবার শত্রু আছে তার নাম হলো ব্ল্যাক হোল ব্ল্যাক হোল কুয়া এই অন্ধকার কুয়া মহাশূন্যের ভিতরে একটা একটা নয় হাজার হাজার কত হাজার আছে বিজ্ঞানীরা বুঝে কুল পায় না সেই সেই কুয়াগুলি কি সেই অন্ধকার কুয়াগুলি হলো তারকাগুলি ঘুরতে ঘুরতে কেউ তো দাঁড়ানো নাই সবগুলি ঘুরতে তারকাগুলি ঘুরতে ঘুরতে কোনাক মুহূর্তে যদি ব্ল্যাক হোলের রেঞ্জের ভিতরে যদি এসে যায় বাচ্চা ছেলেরা বা আপনি মুখের মধ্যে চকলেট দিয়া এই চকলেট চুষে যেমন নিমিষা বিশেষ করে ফেলেন খেয়ে ফেলেন পৃথিবীর চাইতে যে তারকা যে সূর্য তেরো লক্ষ গুণ বড় এরকম তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে যে তারকা সেই তারকা ব্ল্যাক হোলের মধ্যে যদি পড়ে যায় নিমিশের ভিতরে ব্ল্যাক হোল এবং তারকা খাইয়া হজম করে ফেলে দেয় আল্লাহ বিজ্ঞান আবিষ্কার করেছে ব্ল্যাক হোলের কথা কিন্তু আমার নবীজি এই ব্ল্যাক হোলের কথা বলে রেখেছেন চোদ্দশো বছর আগে আল্লাহ বলেছেন পাক বলেছেন পারা অপনসে মবি মা কি নুজুর সুরা আল্লাহ পাক বলেন শপথ করি কসম করি সেই পতিত স্থানে যেখানে তারা কা শুভনি হয় আজ বিজ্ঞানী আবিষ্কার করেছে তারা পতিত হয় কোথায় সেই প্লাক হল আবিষ্কার করেছে মাথা ঘুরে গেছে বিচার আচ্ছা দেখেন আপনাদের ঘরে মানচিত্র আছে এটা কথা কইলে আমি মজা পাই মানচিত্র খুলে দেখুন বাংলাদেশের মানচিত্রে ফিরোজপুরের অবস্থান কতটুকু একটু হবে তার বেশি তো হবে এশিয়ার মানচিত্রে বাংলাদেশের অবস্থান কতটুকু একটু হবে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান একটা কলমের নীপ পড়ার জায়গা ঠিক না তো পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থা যদি এই হয় তাহলে আল্লাহর এই বিশাল সোলার সিস্টেম সৌরজগতের মধ্যে পৃথিবীর অবস্থান কতটুকু আর আপনার আমার মতো শনিমন্ত্রী কোশিমন্ত্রীর অবস্থান কতটুকু কথা বসে কোন হাস্তি নেয় কিচ্ছু নেয় সামান্য একটু দুদিনের ক্ষমতা বাহাদুরি কি ফ্যান করেন কে চান করেন গে লাঠি কে আমদার মুগুর করেন গে মাতবাড়ির ঠেলায় মানুষ অস্থির হয়ে যায় আল্লাহরে চেনে না আল্লাহরে অস্বীকার হায় কি কপাল আল্লাহ পাক বলছে বলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন জগতের মালিক যিনি তার প্রশংসা করো শুধু একটা পৃথিবী বানান নাই সহস্র সহস্র এভাবে জগৎ তিনি তৈরি করেছেন একটা দুটো শুধু তাই নয় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন প্রশংসা করো আল্লাহ কোন আল্লাহ যিনি রব্বিল আলামিন যিনি রব যিনি কি বলেন যিনি কি জরে গো কোন রব রব বলে কারে রব বলা হয় তাকে যিনি যার যতটুকুন যখন প্রয়োজন চাওয়ার আগে ওই সব যিনি যিনি পৌঁছায় দেন তার না রব তার না আমার যখন তাদের দরকার ছিল আল্লাহর কাছে চাওয়া লাগে নাই দরখাস্ত করা লাগে নাই সময় মতো আমার মুখে আল্লাহ পাক দাঁত পৌঁছায় দিয়েছেন ঠিক কিনা আল্লাহ পাক আমার শরীরটাকে বানায় দিয়েছেন কোনো দরখাস্ত করি নাই কোন আল্লাহর কাছে দরখাস্ত করা হয়নি আমার হাত লাগবে পাও লাগবে নাক লাগবে চোখ লাগবে ভালো লাগছে কিছু ভালো লাগে নাই বিনা দরখাস্তে সুন্দর একটা বডি আমাকে দান করলে বলি আলহামদুলিল্লাহ বল আলহামদুলিল্লাহ আল্লাহ তো এটার জন্য কোনো ট্যাক্স চান নাই ট্যাক্স এই যে বৈদ্যুতিক পাতি চলছে আপনাদের বাড়িতেও বৈদ্যুতিক আলো আছে ফ্যান আছে মাসের শেষে বিল আছে কিনা আছে কি যদি বিল না দেন তাহলে আপনার লাইন থাকবে না লাইন কেটে লাইন কেটে খুব সহজ এবার আপনি বলেন শীতকালে যে শীতের মজা ভোগ করলেন গরমের দিনে যে ঠান্ডা বাতাস পেলেন বাতাসের ভেতর থেকে যে অক্সিজেন গ্রহণ করলেন এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মাসের শেষে কোনোদিন দিন ফেরেশতা বিল নিয়ে আসছে নাকি বেটা বিল দে তা না হলে ঘেড়ি ভেঙে দেব জি আরсело ভবিষ্যতে আসবে না আল্লাহ রাব্বুল আলামিন কোন বিচার ব্যবস্থা করেন নাই পয়সা দিয়া বিল দেওয়া লাগবে না নিয়ামত খাও সর্বদাই বরবাল الحمد لله رب العالمين শুকর আদায় আর দেখুন समस्त নেসেসারি এসেনশিয়াল সবথেকে জরুরি জিনিসগুলি আল্লাহনিজের হাতে রেখেছে না গভর্নমেন্টের হাতে দিয়েছে আল্লাহ জানে এগুলো ক্ষমতায় গেলে দারুণ শয়তানি করে সেই জন্য আল্লাহ এদের হাতে দেয় নাই আসল জিনিস আল্লাহ নিজের হাতে রাখছে নিজের হাতে এই বাতাসটা যদি আল্লাহ কোনো গভর্নমেন্টের হাতে দিয়ে দিতেন হায় হায় খবর আনতে বাতাসটা যদি গভর্নমেন্টের হাতে রাখত গভর্নমেন্ট বলতো বিরোধী দলের দাবি মানি না বাতাস দেবো না বলছে শ্বাস করে ঠিক না পানি বাতাস অক্সিজেন প্রাণী তোমরা বাঁচাতে কার লাগে এগুলি কার পক্ষ আল্লাহ মানুষের হাতে দেয় না মোটে সুযোগ পায় না তাই পায় ভাতে মারবো পানি খাবো আর যদি সুযোগ পায় তখন বেরই বানাবে এই যে আল্লাহ আসল জিনিস নিজের হাতে রাখছে কন্স সুবহানাল্লাহ আল্লাহ পাক এই বাতাস পানি অক্সিজেন দিয়ে মানুষকে বাঁচাচ্ছেন কি সুন্দর করে বডিটা বানালেন তাকান আমার নবীজি বলেছেন আমার নবী বলেছে কেউ যদি আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতার উপরে সৃষ্টির কলা કુশলতার উপরে একটা ঘন্টা গবেষণা করে চিন্তা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় বছরের নকল ইবাদতের সব লিখে দিবে চিন্তা করুন আদারটা দিছি চিন্তা করুন আমরাও চিন্তা করি মানুষ ঠকান চাই কি করিয়া ইহা চিন্তা করা বাদ ওজনে কেমনে দেওয়া যাবে খাদ্যে কেমনে ব্যাসল দেওয়া যাবে সাউলের মধ্যে আর কত তুষ মিশানো যাবে এই হলো চিন্তা খুদ পুরা মিশানো যাবে এমন পাথর মিশায় দাঁত চিকিৎসক পাসলে বাদ খাওয়া লাগে তার কোনটা ভাঙবে তার তো ঠিক নেই এই এইগুলো নিয়ে চিন্তা কর আল্লাহ কই চিন্তা কর গবেষণা কর কেমনি বানাইছে তোমার নিজের শরীরটা দেখো আচ্ছা দেখেন লক্ষ করুন বিরাসপরবাসী এই একটা বডি শরীর এটা কি শরীর এই শরীরটার দিকে লক্ষ্য করুন আল্লাহ সুযোগে না চান তুই আসবে এক ফুনি সেনটা দিっち করবে আপনার এই বডিটাকে উষ্ণ রাখার জন্য বডিটা যদি ইচ শীতল এটা কি হবে না কি করে একবারে তো তাড়াতাড়ি করে যোটে তো সময় লাগবে তাহলে শরীরটা কি থাকতে হবে বলে গরম থাকতে হবে উষ্ণ থাকতে হবে শরীরে গরম থাকে কিসে রক্তের কারণে কিসের কারণে রক্তের কারণে রক্ত হয় রক্ত তৈরি হয় কার্বোহাইড্রেট দিয়ে কার্বোহাইড্রেট কাকে বলে কার্বোহাইড্রেট হচ্ছে চার প্রকার ডাল ডাল জাতীয় খাদ্য চিনি চিনি জাতীয় খাদ্য চাউল চাউল জাতীয় খাদ্য আটা আটা জাতীয় খাদ্য এই চার প্রকার খাদ্যকে বলা হয় কার্বোহাইড্রেট এগুলি যখন আপনি খান মাছ ঘোষ পনির দুধ ঘি দিল ফ্যাট এগুলি যখন খান তখন স্টমাকের ভিতরে পেটের ভিতরে আছে স্টমাক এখানে পাকস্থ সেই পাকস্থলির ভিতরে রয়েছে পেনক্রিয়াস পেনক্রিয়াস প্রতি মুহূর্তে ইনসুলিন তৈরি করে ইনসুলিন তৈরি করে আপনার খাদ্য হজম করার জন্য সহযোগিতা করে হজম হলে পরে ওই খাদ্য দিয়ে প্রাণ শক্তি দিয়ে আপনার ব্লাড তৈরি হয় ব্লাড যখন তৈরি হলো এই ব্লাড যদি এক জমা থাকে তাহলে তো আপনি মরবেন আরও তাড়াতাড়ি এখন শরীর সবটা গরম বানাইতে হবে না খালি মাথা গরম বানাইতে হবে কোনটা কথা খালি যদি মাথা গরম হয় তাই তখন মাথা খালি পিটাইবে জারে ভাবে তারে পিটাইবে এই জন্য মাথা গরম বানানো যাবে না পা থেকে শুরু করে মাথা পর্যন্ত একটা ভারসাম্য রক্ষ করে এই তাপমাত্রাকে সমানভাবে দিতে হবে সেজন্য কি করতে হবে সেজন্য আমরা পা পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সংখ্য নার্ভ সিস্টেম চালু করেছেন রক রেশা কত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই রব কত বলি রব তো বোঝেন না কি বোঝেন শিরা ও কুশিরা শিরা সব আমরা বুঝি ঠিক না এই রব এবং শিরা কতগুলি বলি মানুষের শরীরে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের শরীরের ভিতরে যত রোগ আছে সমস্ত রোগ একটা একটা করে যদি জোড়া দেওয়া যায় তাহলে পৃথিবীটাকে তিনবার ঘুরে আসা যাবে শুনতে কেমন কেমন লাগে যেটা কিভাবে সম্ভব এইভাবে সম্ভব এইভাবেই সম্ভব যেভাবে আল্লাহ চিকিৎসা বিজ্ঞানীরা আরো বলেছেন মানুষের শরীরের ভিতরে যত রোগ আছে সমস্ত রোগ গুলি ছিঁড়ে ছিঁড়ে একটার পাশে যদি আরেকটা এভাবে সাজানো যায় তাহলে তিন একর জমি লাগবে তা সাজায় রাখতে তিন একর জমি লাগবে একটা মানুষের রোগের সাথে এখন রক্তগুলি সেখানে যাবে না সে জায়গাটা কি হয়ে যাবে সাহায্য করেন আমাকে কি হবে না শুধু ঠান্ডা হবে কেন প্যারালাইজ হয়ে যাব রক্ত চলাচল করবে না হয়ে যাবে এখন এই রক্ত মাথা শুরু করে পা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মানুষের শরীরের মধ্যে আল্লাহ একটা তৈরি করে আপনারা কিন্তু শোভানাল্লা কইতে পারেন না বিনা পয়সা পাইছেন তো সেই জন্য আল্লাহ আসেন একটা জেনারেটার দিয়েছেন সেই জেনারেটারের নাম হট সেটার নাম হৃতীর্ণ হৃদপিণ্ডের কাজ কি হৃদপিণ্ডের কাজ হচ্ছে সিস্টলিক অ্যান্ড ডায়স্টলিক সংকোচন সম্প্রসারণ এরকম করা চিকিৎসাবিজ্ঞানীরা বিজ্ঞানীরা বলেছেন মানুষের শরীরের সব বুঝি কিন্তু হাটটা এরকম এরকম করে কেন আজ পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে না এটা কেন করে ওটা আল্লাহ ভুকু এটা কি আল্লাহ এরকম করছে পাঞ্চিং করছে আর রক্তগুলি প্রতি মুহূর্তে রগের রগের মধ্য দিয়ে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সাপ্লাই করে শরীরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করছে শরীরকে এনার্জেটিক শরীরকে সচল করে দিচ্ছে এখন মানুষেরা খায় খুব বেশি মানুষ কিন্তু না খাইয়া মরে খাইয়েই মরে পাঙ্গাসের পেটি খাসির চর্বি বড় বড় রসগোল্লা এইগুলা সব মের খাওয়া খায় খাইয়া মসির তেল মাখে খেয়ে আর কয়েছে কেমন খাওয়াটা হলো কয়েছে সুদ নেন এত নাকি সুদ হয় না এমন খাওয়া খায় গলায় আঙ্গুন দিলে পাওয়া যায় পেটের উপরে উকুন মারা যায় এই এইরকম টাইট খাইয়া যারা খায় তাদের হার্টে যে আর্টারি আছে যে মোটা মোটা রগের ভিতর থেকে রক্ত গলি সাপ্লাই হয় সেই রগের ভেতরে চর্বি জমে যায় রগের ভিতরে যখন চর্বি জমে যায় তখন ব্লাড পাস হয় না বলে হার্ট অ্যাটাক করে আর হার্ট অ্যাটাক যখনই করলো তখন তাকে যদি বেঁচে যায় তাহলে তাকে বাইপাস অপারেশন করতে হবে রব লাগবে বাইপাস অপারেশন হচ্ছে বুক ফেরে হার্ট বের করে ওইখানে রব পাল্টাই আর একটা রব লাগাই হবে এখন রব পাবেন কোথায় এবার দেখেন আল্লাহর শেষদানা দিয়ে কেমনে পারবেন আল্লাহ রব্বুর আরবি আপনার হার্টের এ ধরনের রোগ হতে পারে অপারেশন করা লাগতে পারে রব লাগতে পারে সেই জন্য রবপুর আরবি এসপায়ার মার্চ হিসাবে গরুর ভিতরে ঠ্যাকের মধ্যে আলাদা চারপাশটা রব বানায় দিয়েছে সেই রবগুলি বাইপাস অমরোষণের সময় ডাক্তার রাম থেকে সেই রব বের করে অলিজার সাথে লাগায়া দেয় বাইপাস বাইপাস বলছেন শোধ মতো বাইপাস রোড আছে এটা বাইপাস রোড আছে কিছু জিনিস কলটা দিয়ে আসল রক্ত যেখান দিয়ে বাই সেই আসল রক্তটাই একটা বাইপাস রোড বাই করে দেয় ডাক্তাররা সেই রোড বাড়াবে কি দিয়া কামিক্ষার বক দিয়ে মানানো যাবে না ওইটার জন্য উরুতে আলাদা আলাদা করে রং আল্লা সৃষ্টি করে দিয়েছে সোভা আল্লাহ করিতে পারলাম না আর কিডনি লাগবে দু একটা কিডনি লাগবে মাত্র একটি কিন্তু আল্লাহ বা দুটি কিডনি দিয়েছে একটা যদি নষ্ট হয় তুমুরি না যাও আর তাকান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কিডনি হচ্ছে আপনার জীব বারবার পেশাব হবে এই জন্য পানি কম খাবেন না পানি বেশি পরিমাণে পান করবেন যত পানি পান করবেন তত কিডনি আপনার সচল থাকে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কি নিয়ামত আল্লাহ দিয়েছেন এই শরীরে তারপরে দেখুন বডি এবার তাকান আপনার চোখের দিকে কি সুন্দর দুটি চোখ এই চোখ দুটি আছে বলেই তো পৃথিবী দেখি সুবহানাল্লাহ পৃথিবী দেখতে পাই মা দেখতে পাই বউ দেখতে পাই কোরআন দেখতে পাই কাবার শরীফ দেখতে পাই আমরা আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলমিন আমাদের যতদিন বাঁচায় রেখেছ মৃত্যু পর্যন্ত আমাদের চোখে যে নূর দিয়েছ দেখার তৌফি দিয়েছ করার আগে চোখের নূর সিরাইয়া দিও না বলি আমি এবার দেখুন এই যে আপনারা যেখানে বসা আছে এই জায়গায় এতগুলি মানুষের শ্বাস এবং প্রশ্বাস দিয়ে এই জায়গাটা অনেকটা বিষাক্ত হয়ে গিয়েছে এখানে পলিউশন আছে এখানে গাড়ির কালো ধোয়া ধুলা বালি দিয়ে জায়গাটা ভরা খালি চোখে ধরা পড়বে না আপনার কাছে যদি মাইক্রোস্কোপ যন্ত্র থাকতো তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত বিষাক্ত হয়ে আছে শ্বাস প্রশ্বাস এবং পলিউশন দিয়ে এই পলিউশন এই ধুলা বালি অহরহ আপনার চোখের মধ্যে ঢুকছে আপনার রেটিনা আপনার চোখের দৃষ্টি শক্তিকে নষ্ট করে দিচ্ছে কিন্তু আপনার চোখের দৃষ্টি যেন নষ্ট না হয়ে যায় পৃথিবীর ধুলোবালি ময়লায় রোগ শিবানুতের আপনার চোখ যেন নষ্ট না হয়ে যায় সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখের ভিতরে এক प्रकारे মেডিসিন এক প্রকারের পানি রেখে দিয়েছেন ওই পানিটা হলো ওই পানিটা সারা চোখে ছড়িয়ে দেওয়ার জন্য চোখের পলক চোখের পাতা দিয়ে দিয়েছেন অনবরত চোখ পলক পড়তেছে আর এই পানি দিয়া আল্লাহ চোখ পরিষ্কার করে দিতেছে আরে এমন আল্লাহর সেবা পায় না মানুষ এবং

চতুর্দিকে হার যদি কি বলে হার হাড়ের মধ্যে থাকে ঘিলু ঘিলু নরম এই নরম ঘিলুটা নরম ব্রেনটা রাখার জন্য আল্লাহ সেখানে কিছু ওষুধ রেখেছে সামান্য একটু পানির মতো আছে সেইখানে ব্রেনটা আছে যাতে করে হাড্ডির সাথে ধাক্কা লেগে আপনি যেন পাগল না হয়ে যান এই ব্রেনের ভিতরে রয়েছে অসংখ্য সেল সেল কি সেল হচ্ছে ই ডাবল এল সেল অসংখ্য সেল আছে ব্রেনের ভেতরে এই অসংখ্য সেলের ফাংশন কি এর ফাংশন হলো একটা ফাংশন হলো আনন্দ তৃপ্তি মেধা চিন্তা প্রজ্ঞা সুখ শোক অনুভূতি এসব অসংখ্য কাজ আপনার ব্রেনের মধ্যে রয়েছে অসংখ্য সাইডে এইগুলি রয়েছে এর মধ্যে রয়েছে মেমরি এর মধ্যে রয়েছে স্মৃতি আপনার যে কম্পিউটার আছে কম্পিউটার দেখছেন আপনারা দেখেন যাদের পয়সা বড় আছে কম্পিউটার কিনবেন এবং কম্পিউটার শিখবে কেন লন্ডন থেকে আসার সময় আমাকে একজনে একটা কম্পিউটার হাদিয়া দিল আমাকে এটা হলো পৃথিবীর লেটেস্ট কম্পিউটার এই কম্পিউটারের ভেতরে বটন টিপ দিলে পরে মানুষের মাথা লাগি বুদ্ধিটা দিতে চিন্তা করে বটন টিপ দিলে পরে সঙ্গে সঙ্গে সিস্টেম অনুযায়ী হাদিস অন্তত চোদ্দ হাজার হাদিস সেখানে সাজানো আছে আমি যদি চাই উজুর ব্যাপারে রসুল্লাহ কি কি বলেছেন আমি মাটন টিভ তখনই বোহালীতে কয়টা আছে মুসলিমে কয়টা আছে আবুদাহ কয়টা আছে নাসাইতে কয়টা আছে মাই হাগে কয়টা আছে চোদ্দ হাজার হাতির সেট করা আছে প্রত্যেকটি কম্পিউটারের উপরে সাজায় এতে সাজানো হলো কম্পিউটার আমি কিছু বুঝি আমার নিজের আছে কিছু কম্পিউটারে কাজ করি কম্পিউটারের ভিতরে একটা মেমোরি সেল আছে সেটাকে ইংলিশতে বলা হয় মাইক্রোচিপস ছোট্ট তিন আঙ্গুল দিয়ে ধরা যায় এই ছোট্ট তিন আঙ্গুল দিয়ে ধরা যায় মাইক্রো এর ভিতরে চোদ্দ হাজার হাদিস আছে এর মধ্যে অসংখ্য ডাটা আছে অসংখ্য সেল আছে পৃথিবীতে ডাটা যা আছে এর মধ্যে সব ঢুকানো যা আছে বিজ্ঞানীরা বলেছেন কম্পিউটারের ডাটা এসে নাই মানুষের ব্রেনে আল্লাহ এত মেমোরি দিয়েছেন সেই মেমোরির ভিতরে পৃথিবীর সমস্ত তথ্য ইনফরমেশন সবগুলি যদি ঢুকানো যায় তারপরে এক ভাগের একবার ভাগ জায়গাও পূরণ হবে না হচ্ছে সেই ব্রেন এর কাজটা কি রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন ব্রেন আপনাকে কিভাবে বুদ্ধি দেবে দেখেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন অন্ধকার রাত সামনে একটা সাপ পড়ে গেল আপনার বাড়ি যাওয়ার সময় যেন সাপ না পড়তো বলেন আমি আবার চিন্তা করবেন সাপ করছে কাইলেন না রাস্তায় হেঁটে যাচ্ছেন সাপ পড়ছে কি সাপ দেখছেন কি দিয়ে চোখ দিয়ে চোখ দিয়ে সাপ দেখার সঙ্গে সঙ্গে চোখ এটাকে পাঁচ মিনিট করেছে বুদ্ধির কাছে বুদ্ধি কথা ব্রেন ওখানে চলে গেছি ব্রেন সঙ্গে সঙ্গে বলল হাতে লাঠি থাকলে দুইটার মার আর যদি লাঠি না থাকে অ্যামাউন্ট দা ডাবুর মার পিছে দৌড় মার এই যে আপনি সাপ দেখলেন সঙ্গে সঙ্গে দৌড় মারলেন এই ডিসিশন নিতে সময় লাগছে কয় মিনিট এক সেকেন্ড সবজিয়া দেখলেন ব্রেন

একটি এই জিপা কত রকমের টেস্ট পাইবেন বড় টেস্ট একরকম টমেটোর আর এক রকম বিশুর একরকম আমের এক রকম কাঁঠানের এক রকম শিলাপির একরকম সন্দেশের আর এক রকম

baru lap eh, muda baru